আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমরা চিলড্রেন গার্ডেন হাই স্কুলের শিক্ষার্থীদেরকে নিয়ে শিক্ষা সফর গিয়েছিলাম। শিক্ষা সফরের অংশ হিসাবে বঙ্গবন্ধু টানেল বা কর্ণফুলী টানেলটি ভ্রমণের অংশ ছিল। আজকে আমরা টানেলটি ভ্রমণ করতে করতে তার সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নিব। কর্ণফুলী টানেলটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল নামে পরিচিত। এই টানেলের অবস্থান চট্টগ্রামে। এটি শুরুর প্রান্ত হয়েছে দক্ষিণ পতেঙ্গা থেকে, আর এর শেষ প্রান্ত হচ্ছে আনোয়ারা উপজেলাতে। বঙ্গবন্ধু টানেলের সম্পূর্ণ রাস্তার দৈর্ঘ্য হচ্ছে 9.39 কিলোমিটার। শুধু টানেলটি আছে 3.32 কিলোমিটার। এটি 4 লেন বিশিষ্ট একটি টানেল। টানেলের ব্যাস 10.80 মিটার। এটি জনগণের জন্য, অর্থাৎ সবাই চলাচলের জন্য, গাড়ি চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছিল 28 অক্টোবর 2023 সালে। এই টানেলটির নকশা করেছিল চাইনিজ প্রকৌশলীরা। প্রতিদিন টানেলটিতে 17,000টিরও বেশি গাড়ি চলাচল করতে সক্ষম। টানেলের প্রবেশের সময় টুল প্রদান করতে হয়। গাড়ি ভেদে টুল হচ্ছে 2000 থেকে 1000 পর্যন্ত। এই টানেল দিয়ে কোনো লোকজন, অর্থাৎ গাড়ি ছাড়া লোক খালিভাবে লোকজন প্রবেশ করতে পারে না, গাড়ি নিয়ে প্রবেশ করতে হবে। এই টানেলটিতে সর্বোচ্চ গতিসীমা 40 কিলোমিটার পার ঘন্টা। এই টানেলটির গভীরতা, অর্থাৎ সমুদ্র দিয়ে বা নদী দিয়ে যে গভীরতা করা হয়েছিল, কোনো কোনো স্থানে 18 মিটার গভীর, আবার কোনো কোনো স্থানে 31 মিটার গভীর। টানেলটি তৈরি করতে মোট খরচ হয়েছিল 10,689 কোটি 71 লাখ টাকা। এই টানেলটি 40 কিলোমিটার বেগে ভ্রমণ করতে আমাদের সময় লেগেছিল 3.21 মিনিট, অর্থাৎ 3 মিনিট 21 সেকেন্ড পর্যন্ত আমাদের এটা পতেঙ্গা প্রান্ত থেকে আনোয়ারা প্রান্তে পৌঁছাতে আমাদের সময় লেগেছে। ছাত্রদের খুবই উপভোগ করেছিল, আসলে ভিতরে খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল। এই ছিল টানেল সম্পর্কে আমার সংক্ষিপ্ত কিছু তথ্য। আশা করি সবাই সুযোগ পেলে ভ্রমণ করে আসবেন। ধন্যবাদ সবাইকে।